Hello everyone, welcome back to my channel Time Capture. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা এসে দেখলাম যে মা পনির ভাজছে। পনির খেতে কারা কারা ভালোবাসো বলো তো নিরামিষের দিনে? আমার তো বেশ ভালো লাগে, তবে আমার বাবা একটুও ভালোবাসে না পনির খেতে। তবে কালকে আমি মাকে বলেছিলাম, মা শাক দিয়ে পনিরের কোনো একটা রেসিপি করো। তো মা আমার জন্য পালং শাক এনে রেখেছে, মানে পালং পনিরই বানাবে আর কি। তো পনিরগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছে, আর ওই তেলে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছে। আর অন্যদিকে পালং শাকটাকে সেদ্ধ করে একটু মানে গদগদ করে চটকে নিয়ে রেখেছে। মিক্সিটা আমাদের খারাপ হয়ে যাওয়ায় না অনেক কাজকর্ম পিছিয়ে গেছে, মানে ওই দেরি হয়ে যায়, অনেক পিছু কাজ হয়ে যায় আর কি, সেই কারণে তো মা হাত দিয়েই পালং শাকটাকে চটকে নিয়েছে। আর অন্যদিকে ওই তেলের ফোড়নের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছে খানিকটা, আর পেঁয়াজ বাটাটা দিয়ে সামান্য কয়েক মিনিট নাড়াচাড়া করে নেবে। আর অন্যদিকে জানো তো আজকের সকালবেলা কি হয়েছিল, সকালবেলা ঘুম থেকে উঠে এসছি গেছি ঠিক আছে, তবে আজকে জানি না কেন একদম ব্লগ করার ইচ্ছে হচ্ছিল না। মাঝে মাঝে বোধহয় এরকম হয়, তোমাদের কিরকম লাগে আমি জানি না আমার ব্লগগুলো, তবে আমার ব্লগে একদমই ভিউজ হচ্ছে না, কোনো সাবস্ক্রাইবার হচ্ছে না, কিছু হচ্ছে না, সেই কারণেই ব্লগ করার ইচ্ছেটা দিন দিন চলে যাচ্ছে। আমার একদমই ভালো লাগছে না ব্লগ করতে। তো যাই হোক, তাও আমি জোর করে করছি আর কি, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। সারাক্ষণ তো ঘরেই বসে বসে থাকি, তো সেরকম কোথাও বেরোইও না। আর বেরোলে যখন সূর্যর অফিস ছুটি থাকে বা অফিসের কাজ কম থাকে, তখনই আমি ওর সঙ্গে একটু সন্ধেবেলার দিকে বেরোই। আর রোদ্দুর যা বেড়েছে আর গরম পড়েছে এত, সকালবেলা বেরোনোর ইচ্ছেতে ইচ্ছেও থাকে না জানো তো, সেই কারণে ওই সকালবেলা আমার আর কোথাও বেরোনো হয় না। অন্যদিকে ওই ফোড়নের মধ্যেই শাকটাকে দিয়ে দিয়েছে, সেদ্ধ করা শাকটাকে খানিকক্ষণ দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেবে। তারপরে কিছুটা জল দিয়ে নেবে। জল দেওয়ার পরে যখন শাকটা ভালো মতো ফুটে যাবে, তখন এই পালং পনিরের পনিরগুলো পালং শাকের মধ্যে দিয়ে দেবে। দেখছো, কথা বলতেও আমি যেন ভুলে ভুলে যাচ্ছি, কোনটার পর কোনটা বলবো সেটাও ভুলে ভুলে যাচ্ছি। এই হয় আর কি, মন মাঝে মাঝে জানো তো একদম ভালো থাকে না। কেন ভালো থাকে না নিজেই জানি না, এরকম বোধহয় অনেকেরই হয়, তাই না বলো? কি আমার যেন তো মাঝে মাঝে অন্য মনস্ক হয়ে থাকি, করি এক ভাবি এক আর বলি আর এক, এরকম হয়। তো যাই হোক, মন দিয়ে তো কাজ করতেই হবে যেটা করছি আর কি। তবে জানো তো এই সময়ে কি হয়, মনের সাথে সাথে জানো তো আশেপাশের মানুষগুলোরও হাসি মুখটা দেখা খুবই প্রয়োজন থাকে। তাদের হাসি মুখের পেছনে কিন্তু নিজেদের একটা কাজকর্মের একটা বড় মানে একটা পাওয়া থাকে আর কি। দেখবে তোমার ঘরের মানুষজন যখন খুব খুশি থাকবে বা তাদেরকে তুমি খুশি রাখতে পারছো, খুশি করতে পারছো, তখন দেখবে তোমার মনটা এমনিই খুশি থাকবে আর সব কাজে মন যাবে। আবার যখন দেখবে মাঝে মাঝে অটোমেটিক আপসেট হয়ে পড়ে, বাট কোনো কোনো সময় এরকম হয় যে কারোর মন খারাপ আছে, সেই মন খারাপ দেখে তোমার মন খারাপ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু আমার ক্ষেত্রে হয়। তো দেখো আমি কথা বলতে বলতে দুপুরের লাঞ্চে বসে পড়েছি। আর লাঞ্চে হয়েছিল পালং পনির ডাল মাখা, মানে ডাল একটু বেশি বেশি করে নিয়ে একটু গদগদ করে রান্না করাটাকে বলে ডাল মাখা, ওটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তার সাথে হয়েছিল অল্প একটু আলু চোখা আর ডালের বড়া হয়েছিল। আর পালং পনিরের কথাটা তো বলাই যাবে না, এতটা টেস্টি হয়েছে, মানে মিক্সিতে করেনি মা, শিলেও বাটেনি মা, তবে ওই হাতে বা খুন্তিতে চটকে চাটকে যতটুকু করতে পেরেছে, ওর মধ্যে যে এতটা টেস্টি হয়েছে পালং পনিরটা, মানে আমার তো দারুণ লাগছে খেতে। এটা রুটি বা পরোটার সঙ্গে বেশি ভালো লাগবে, তবে আমি ভাত দিয়ে খাচ্ছি কারণ দুপুরবেলা মা রান্না করেছিল সেই কারণে। আর পালং শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, পালং শাক কেন, যে কোনো শাক খেতেই আমার ভীষণই ভালো লাগে। আর অন্যদিকে তিনটে সাড়ে তিনটে নাগাদ সূর্য অফিস থেকে চলে এসেছে, কাজে গিয়েছিল। সাড়ে তিনটে বলছি, চারটে বাজে, কি বলতো, যাই হোক চলে এসছে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর আজকের ভিডিওটা অতটা বড় করতে পারিনি, এই কারণে আমি খুবই দুঃখিত। আগামী দিনের ভিডিওগুলো যাতে আরো ভালো হয় সেটার চেষ্টা করব। আর সবাই যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যারা নতুন আছো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।